শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে নিয়ে আসব, এটা নিয়ে আমরা চেষ্টা করছি তাদেরকে কিভাবে আনানো যায়। তাদের ইন্টারপোলের সাথে আমরা যোগাযোগ করেছি, আর ইন্ডিয়ার সাথে আমরা তো বলেছি যে শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে নিয়ে আসব, বিচারের মুখোমুখি করব। আমি জানি অনেকে হতাশ, যাদের হাতে রক্ত ছিল, যারা প্রকাশ্যে ভায়োলেন্স ইনস্টিগেট করেছে তারা অনেকে পালিয়ে আছে, অনেকে আবার অনেক বড় বড় স্টেটমেন্টও দিচ্ছে। আমরা, আপনি কেন, আমারও হতাশ, আমরা সবাই এটা নিয়ে আমরা চেষ্টা করছি তাদেরকে কিভাবে আনানো যায়। আর যারা পালিয়ে গেছে, সত্যিকার অর্থে আমাদের যেটা ইনফরমেশন সেটা হচ্ছে 5 থেকে 8 তারিখে গভর্নমেন্ট ছিল না, এই সময় অনেকে পালিয়ে গেছে। ফলে আমরা ইচ্ছা করলেও যে অনেককে ধরতে পারছি তা না। আর ব্যুরোক্রেসিতে আপনি জানেন কালকে পরশুদিন প্রফেসর ইউনূস জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন, ওইখানে কিন্তু আমরা লিপিবদ্ধ হয়েছে কতজনকে এই পর্যন্ত সরানো হয়েছে, কতজনকে ট্রান্সফার করানো হয়েছে, তার একটা পুরো লোক প্রায় 20,000 জন। আর আপনারা দেখেন আমরা যে কাজ করছি না তা না, কিন্তু কথা হচ্ছে যে বাংলাদেশের যে ব্যুরোক্রেসি, তার যে গতি, সেই গতির সাথে যদি চলতে হয় তাহলে অনেকে এটাকে আবার সরাসরি আপনি পুরোটা ফেলে দিয়ে যে আবার কাজ করবেন সেটাও হয় না। তো সেই জন্য আমরা আমাদের যতটুকু চেষ্টা করার দরকার আমরা পুরোটুকু চেষ্টা করছি। হ্যাঁ, আপনার হয়তো আপনার যেটা জিল, আপনার যে রেভলিউশনারি স্পিরিট, আপনি হয়তো বা ভাবছেন যে আপনার মধ্যে যে স্পিরিট আছে সেটা আমার মধ্যে নাই, সত্যিকার অর্থে আমাদের সবার মধ্যে আছে। যখন দেখি যে, যখন এই কথাগুলো শুনি যে বাবা এবং মা যে গল্পগুলো করলেন, এনার খুব আমার নেইবার, আর যে মিয়া ভাইয়ের কথা বললেন উনিও আমাদের ওই এলাকারই লোক। হ্যাঁ, এই আমাদের জানটা ফেটে যায়। আমরাও ওইটা, আমরা কিন্তু সবাই চাচ্ছি, সবাই মিলে চাচ্ছি দেশটাকে আপনারা যেটা চাচ্ছিলেন সেটাই মেরামত করতে, সেই লক্ষ্যে আমাদের কাজ।